ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়সিত্বা প্রণমামি মুহুর্মুহুর। নমস্কার। আজ নিবেদিতার ভারত দর্শনের দুশো ছিয়াশিতম পর্ব। আকাশে বাতাসে ফাল্গুনের রং যেন ঘনীভূত হচ্ছে। সেই সময় নিবেদিতার ভারত দর্শনের দুশো ছিয়াশিতম পর্ব নিয়ে আমি আপনাদের সামনে তার সমাজ ভাবনা নিয়ে আজকের আলোচনা তুলে ধরার চেষ্টা করব। সকলের প্রতি শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার। যারা অন্তত ভোর ছটার সময় রবিবার উন্মুখ হয়ে থাকেন নিবেদিতার বহুদর্শী চিন্তার সামনে উপস্থিত হতে পেরে নিজেদেরকে ধন্য করেন। ধন্য হই আমি, তাদের কাছে আমি কৃতজ্ঞ যারা আমায় মেসেজ করে সেই সুখ অনুভব করেন যাতে তাদের ভারতীয়ত্ব বোধ জাগ্রত হয়, নিবেদিতার প্রতি শ্রদ্ধা বৃদ্ধি পায় এবং Pranaram channel এর প্রতি আনুগত্য বাড়ে। আসলে নিবেদিতার ভারতদর্শন শুধু নিবেদিতার ভারতদর্শন নয়, আপামর ভারতবাসীরও আত্মসমীক্ষার এক দর্শন। আমায় অনেক প্রশ্ন করে, দুশো পঁচাশিটা পর্ব আপনি চালিয়ে ফেললেন, প্রতিদিন আপনি আসেন না, কিন্তু প্রতি রবিবার যে উপহার দেন সবাই শোনার সুযোগ অন্তত যারা পায় তারা যে কি রত্ন মণিমাণিক্যে সমৃদ্ধ হন সেটা তারাই জানেন। নিবেদিতা কি করে গেছেন, কি তার ভাবনা, কি তার চিন্তা, সেগুলি ফুরাবার নয়। একটির পর একটি যে দর্শনকে আমি খুঁজে খুঁজে আপনাদের সামনে মণিমুক্তোর মতো হাজির করার চেষ্টা করি, সেগুলিকে অনেকে কুর্নিশ জানালেও আমার পরিতৃপ্ততা লাভ হয়নি তাতে, কারণ আমার তাতে আরও বেশি করে কষ্টটা বেড়ে যায়। এরকম আরও নতুনত্বের সন্ধান করতে আমাকে অনেক পরিশ্রমের মুখে হাজির হতে হয়। তাই আজকে নিবেদিতার সমাজ ভাবনা নিয়ে আলোচনা করতে গেলে নিবেদিতার অনেক উৎস আমার কাছে উদ্ঘাটিত হয়েছে, সেরকমই নিবেদিতার সমাজ ভাবনার উৎসে যা পাওয়া যায় উনিশ শতকের তিন মনীষীর প্রভাব। অবশ্য সমাজতন্ত্র নিয়ে তার পড়াশোনাও ছিল ব্যাপক, সেটা যারা জানেন তারা সেটা উপলব্ধি করতে পারবেন। যে তিনজনের প্রভাবের কথা বলছিলাম, তিনজন মনীষীর মধ্যে প্রথমজন যিনি যিনি শ্রীরামকৃষ্ণ ভাবধারার অনেক আগেই নিবেদিতার জীবনকে সমাজ ভাবনার নতুন আলোয় আলোকিত করেছে, নিবেদিতার সাদা ক্যানভাসকে সামাজিক সমন্বয় ভাবনায় মুড়ে দিয়েছিল। বিবেকানন্দের সাক্ষাতের অনেক আগেই তার নাম ক্রপেটকিন। এই ক্রপেটকিন হচ্ছেন তার জীবনের প্রথম এক রুশ নৈরাজ্যবাদী চিন্তানায়ক প্রিন্স ক্রোপেটকিন, যাকে নিবেদিতা আধুনিক সমাজবিজ্ঞানীদের মধ্যে রাজা বলে আখ্যায়িত করেছেন, কিং অফ মডার্ন সোশ্যালজিস্ট। দ্বিতীয়জন হচ্ছেন অধ্যাপক প্যাট্রিক গেটিস, প্রখ্যাত ইংরেজি সমাজবিজ্ঞানী, যার কাছে নিবেদিতা দীর্ঘ কয়েক মাস ধরে সমাজতন্ত্রের বিশেষ পদ্ধতি শিক্ষা করেছিলেন, শিক্ষা গ্রহণ করেছিলেন বলা যেতে পারে। নিবেদিতা তার the web of Indian life গ্রন্থে এ বিষয়ে গেটিসের প্রতি তার ঋণ স্বীকার করেছেন। তৃতীয়জন হলেন আচার্য বিবেকানন্দ। তার ইতিহাস চেতনা ছিল অসামান্য এবং বিভিন্ন দেশের জনসমাজের সঙ্গে সাক্ষাৎ এবং পরিচয়, যার জ্ঞানভাণ্ডার ছিল সুগভীর, সুগভীর শুধু নয়, অতল, তার তল খুঁজে পাওয়া যায় না। তার দ্বারা নিবেদিতা সমৃদ্ধ হয়েছেন। স্বামী বিবেকানন্দের আমেরিকার অভিজ্ঞতা প্রসঙ্গে মেরি লুইবার্গ প্রচুর চিন্তাভাবনার আমাদের জন্য অবকাশ তৈরি করে দিয়েছিলেন এবং তিনি আলোকপাত করেছিলেন স্বামীজির সেই সব জায়গাগুলো যেটা অন্যের চোখে ধরা দেয়নি।
কেবল আমেরিকায় নয়, ভারত বা পৃথিবীর নানা দেশে। ভ্রমণকালে স্বামী বিবেকানন্দ বহু বিচিত্র জনগোষ্ঠীর একান্ত নিকট সংস্পর্শে এসেছিলেন। ফলে সেই সব দেশের বিচিত্র জনজীবনের আচার, নিয়ম, প্রথা, প্রতিষ্ঠান, বিশ্বাস, ধর্মাচরণ, আর্থিক সংগঠন, প্রকৃতির অনুপুঙ্খ জ্ঞান তিনি অর্জন করেছিলেন। এভাবে আধুনিক সমাজতন্ত্র, যা এদেশে তখন প্রায় অবিদিত ছিল, তাও তার অজানা ছিল না। তার পরিচয় পাওয়া যায় মূলত এরিয়ান্স অ্যান্ড তামিলিয়ান্স রচনা এবং অন্যান্য লেখার মধ্যে। এ বিষয়ে ডক্টর ভূপেন্দ্রনাথ দত্ত, স্বামী বিবেকানন্দের ছোট ভাই, তার Swami Vivekananda the Patriot Prophet গ্রন্থের পরিশিষ্টে একটি সমীক্ষা তিনি রচনা করেছেন। সেখানে সমাজতন্ত্র, পুরাতন্ত্র প্রভৃতি বিষয়ে বিবেকানন্দের বিপুল জ্ঞানের একটা সামগ্রিক পরিচয় তুলে ধরেছিলেন। নিবেদিতা তার যে জীবনের শুরু, সেই বিপুল জ্ঞান ও বিদ্যা তাকে অকাতরে দান করেছিলেন। কখনো বেলুড়ের গঙ্গার তীরে বৃক্ষতলে বসে, কখনো বা হিমালয়ের পথে যেতে যেতে, কখনো বা অর্ধ পৃথিবী পরিক্রমায় তার সমুদ্রযাত্রার সঙ্গী হিসাবে। চলমান বর্ণিমান গুরুর সান্নিধ্য নিবেদিতা তার আত্মজ্ঞানই নয়, শিক্ষা করেছিলেন ইতিহাস, সমাজতন্ত্র, পুরাতন্ত্র, দর্শন আরও অনেক বিষয়ে। নিবেদিতা তার লেখা দুটো গ্রন্থ অন্তত, the Master as I saw him এবং Notes of Some Wanderings with the Swami Vivekananda. সেই অভিজ্ঞতা লিপিবদ্ধ করেছিলেন। সর্বোপরি স্বামী বিবেকানন্দ তাকে দিয়েছিলেন এক অখণ্ড মানবতাবোধ। এই অখণ্ড মানবতাবোধই নিবেদিতার সমাজচিন্তার ভিত্তিস্বরূপ হয়েছিল। বিবেকানন্দের অখণ্ড সর্বাত্মক বোধের পশ্চাতে ছিল কিন্তু বেদান্ত দর্শন। নিবেদিতার সমাজ চিন্তারও মূলে ছিল এই বেদান্ত, যা তিনি তার গুরুর নিকট শিক্ষা গ্রহণ করেছিলেন। নিবেদিতার একটা রচনা আছে, the Sociologist Aspect of the Vedanta Philosophy.
তাতে দেখা যাচ্ছে বেদান্তের দৃষ্টিভঙ্গি দিগন্ত দিশারি অসীম অনন্ত আকাশের মতো, যেখানে সমগ্র মানবজাতি ও তার সামগ্রিক প্রচেষ্টা একসাথে যেন গঠিত হয়ে রয়েছে। বেদান্তকে নিবেদিতা বলেছেন the science of religion. এই মূল সমাজতান্ত্রিক তাৎপর্য সম্পর্কে তিনি বলেছেন not universal toleration merely but universal inspiration. তার মতে রামকৃষ্ণ ও বিবেকানন্দ যেভাবে দেখেছেন তাতে বহু এবং এক একই সত্যের বিচিত্র প্রকাশ, বহুত্ববোধ এবং একত্ববোধ, বহু এবং একের মিলন, একের দ্বারা বহু, বহুর থেকে এক, সেটা একটা সত্যেরই বিচিত্র প্রকাশ। সুতরাং সব ধর্মই সত্য। তাহলে অন্যের ধর্মকে কেবল সত্য বলে বা সত্য করে নেওয়া শুধু নয়, সব ধর্ম থেকেই প্রেরণা নেওয়াই হলো আসল কথা। ধর্মে ধর্মে সংঘর্ষের মূল উৎপত্তিটাও হয়েছে ওই একইভাবে। এই ভাবনা একই ভাবনায় অনুসরণ করলে সমাজের একটা গ্লানি ধর্মে ধর্মে সংঘর্ষের হাত থেকে মানুষ চিরতরে মুক্তি পেতে পারত। নিবেদিতার ভাষায়, with the increase of reverence for other systems, each member of the community would be likely to choose his own religion ideal, and this must bear fruit in the development of individuality. The increase of religious culture and the infinite extension of the sense of human brotherhood. নিবেদিতার মতে বেদান্ত ভিত্তিক সংস্কৃতি মানুষের মধ্যে হিংসতা, স্বার্থপরতা কমাবে এবং সচেতনভাবে সকল মানুষের প্রতি সেবার মনোভাব জাগাবে এবং তাতেই হবে সভ্যতার উচ্চতর বিকাশ। বৈজ্ঞানিক সর্বাত্মবোধের জন্যই মানবতার নিপীড়ন ঘটছে। নিবেদিতা সেখানে দেখেছেন বিবেকানন্দের মধ্যে বিপুল অগ্নি উদ্গীরণ, কোটি কোটি দুর্গত মানুষের বিপুল যন্ত্রণায় তার অন্তরে বহন করে, যেটা বিবেকানন্দ সেটা বলেছেন, তাদের শুনতে দাও যে তাদের মধ্যে সেই আস্থা আছে। অজ্ঞ অশক্ত নরনারী সকলেই শিখুক, কেউ দুর্বল নয়। আত্মা অনন্ত শক্তিমান, সর্বব্যাপী। ওঠো, দাঁড়াও, নিজেকে জোরের সঙ্গে প্রচার করো, তোমার মধ্যে সেই ভগবান আছেন, তাকে ঘোষণা করো, তাকে অস্বীকার করো না। বেদান্তে নিহিত এই অভি বাণীতে তাই কেবলমাত্র ধর্মাচার্য বা পণ্ডিত বিদ্বজনেরই অধিকার নয়, অধিকার প্রতিটি মানুষের। বিবেকানন্দের ভাষায় এই মহান ভাবধারা উচ্চ শ্রেণী অপেক্ষা অশিক্ষিতরা, শক্তিশালী অপেক্ষা দুর্বলেরা অধিক চাইছে। মানব দুঃখী যন্ত্রণাদায়ক এবং যন্ত্রণাদগ্ধ সেই গুরুর অন্তরের পুত পাবক স্পর্শে নিবেদিতারও অনন্ত অগ্নিময় ভাব সমৃদ্ধ হয়ে উঠেছিল তার জীবনে। তার বিপ্লবের পথে চলার গুরুতর কারণ এই অগ্নিস্পর্শ। গুরুর এই শিক্ষার ফলেই আমরা তাকে দেখতে পেলাম দুঃখী আর্তের বন্ধুরূপে সর্বপ্রকার অবিচারের বিরুদ্ধে অসি নিয়ে সৈনিক রমণীরূপে। নিবেদিতার এই বিদ্রোহিনীর মূর্তি আমরা র্যাডক্লিফের বর্ণনাতেও পেয়েছি অনেকবার। নিবেদিতার জীবনের কেন্দ্র শক্তি বিবেকানন্দের প্রজ্বলন্ত আত্মা যেন গুরুর বাণীকে ভবিষ্যৎবাণীদের বা ভবিষ্যৎ বংশীয়দের হাতে তুলে দেবার মাধ্যমরূপেই তিনি নিজেকে বিবেচনা করতেন। সেজন্যই বলেছিলেন, I know that here I was, but the transmitter, but the brings bridge between him and the countless host of his own people who'd yet arise and seek to make good his dreams. ভবিষ্যৎ বংশধরেরা বিবেকানন্দের মহান স্বপ্ন সফল করে সমাজের আমূল রূপান্তর ঘটাবে, এই বিশ্বাস নিয়ে নিবেদিতা ভারতের সমাজ জীবনের মর্মে মর্মে প্রবেশ করতে চেষ্টা করেছিলেন এবং তার প্রয়াসী ছিলেন। নিবেদিতার একটা দুর্লভ গুণের অধিকার আমরা লক্ষ্য করি, সে গুণটা হলো গ্যাটিসের ভাষায় স্থূল ও সূক্ষ্মকে একই সঙ্গে দেখার ক্ষমতা। গ্যাটিস এক জায়গায় লিখছেন, She was open at once to the concrete and the abstract, to the scientific and philosophic. Nivedita তার ভারত অনুসন্ধান প্রয়াস অন্তে ভারতের বাহ্য জীবনের অন্তর্নীল যে অন্তরতম জীবনে তার সত্য পরিচয় লাভ করেছিলেন। এ বিষয়ে রবীন্দ্রনাথ অনেক জায়গায় আলোকপাত করেছেন। রবীন্দ্রনাথ তাকে খুব গভীরভাবে অনুধ্যান করেছেন। একটি জাতির অন্তরাত্মাকে দেখতে পাওয়া যায় তার দর্শন শক্তি বা স্পর্শ শক্তির মতোই প্রকৃতি প্রদত্ত একটি ক্ষমতার দ্বারা। আমরা দেখব এই ক্ষমতা বা দেখার ক্ষমতা বিশ্লেষণ করে দেখার মতো গোটা জিনিসটাকে যদি আমরা প্রত্যক্ষ করে দেখব, যাদের এই ক্ষমতা নেই তারা ঘটনাগুলোকে দেখে কিন্তু সেগুলির মধ্যে যে আভ্যন্তরীণ সম্বন্ধ তাকে দেখতে পায় না বা পাওয়ার চেষ্টা করে না। যাদের সঙ্গীত বোঝার কান নেই তারা শব্দগুলো শোনে মাত্র, সঙ্গীতটি উপভোগ করতে পারে না। নিবেদিতা সেই ক্ষমতার অধিকারিণী ছিলেন, সেই জন্যই ভারত সম্পর্কে তিনি খাঁটি সত্যগুলো আমাদের সামনে তুলে ধরেছেন। ভারতের যে অনন্ত বৈচিত্র্য, ভৌগোলিক বৈচিত্র্য, জনজাতির বৈচিত্র্য, ভাষা, ধর্ম, আচার আচরণ, পোশাক পরিচ্ছন্ন, সব কিছুতেই যে বৈচিত্র্য, নিবেদিতা তার অসামান্য গভীর দৃষ্টির মধ্যে এক শৈলদৃঢ় ঐক্যের সন্ধান পেয়েছিলেন তার মধ্য থেকেই। ভারতের ভৌগোলিক ঐক্যের কাব্যময় প্রকাশ তিনি দেখি তার অনবদ্য একটি রচনার মধ্যে ছত্রে ছত্রে তিনি লিখেছেন। একটি উদাহরণ দেওয়া যাক। A around her feet the zephyr seas with snowclad mountain behind her head. She sits enthroned. আর ভারতের অত্যন্ত জনজাতি বৈচিত্র্যের ভারতীয় মহাজাতির ঐক্যের প্রমাণ বলে যেটা নিবেদিতা মনে করেছেন, এবং সেখানে তিনি বলছেন, I find an overwhelming aspect of Indian unity in the fact that no single member or province repeats the function of another. নিবেদিতার সঙ্গে বা নিবেদিতার মতে একটা জাতির ঐক্য একটা যান্ত্রিক ঐক্য নয়, এই ঐক্য জৈবিক। তাও শুধু নয়, জাতীয় ঐক্য উচ্চতর জীবদেহের ঐক্যের মতো। It is not like the unity of a lobster. এই ঐক্য চিংড়ি মাছের ঐক্যের মতো নয়। চিংড়ি মাছের সব অঙ্গ প্রত্যঙ্গগুলোই একই রকম, কিন্তু মানব দেহের ক্ষেত্রে তা নয়। হাত, পা, মুখ, চোখ, কান, মাথা প্রভৃতি বিভিন্ন বিচ্ছিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিভিন্ন কর্ম সম্পাদন করে, কিন্তু তৎসহ সমগ্র দেহটার মধ্যে একটা সত্তা বর্তমান। জাতীয় ঐক্য ঠিক সেই রকম, তার উপাদান বৈচিত্র্যে থাকুক, কিন্তু তার মধ্যে একটা আত্মিক ঐক্যও বর্তমান। নিবেদিতার মতে বিচিত্র উপাদানের মধ্যে ঐক্য সম্পাদনে ভারতের পারদর্শিতা অনন্য। ভারত তার এই অসামান্য সমন্বয়ী প্রতিভার দরুন বিদেশে আগত বহু জনজাতিকে যুগের পর যুগ ধরে আত্মস্থ করে নিয়েছে। তাদের আচার ব্যবহার, ধর্ম, বিজ্ঞান বা বিশ্বাস ও আদর্শ এসব কিছু গ্রহণ করে নিজের করে নিয়েছে। তার ভাষায়, India is a nation by dint of her unique genius of synthesis making which succeeded in absorbing into the nation body hordes of foreign races.
their customs, creeds and ideas almost in every age. নিবেদিতার সত্য ভাবনা, নিবেদিতা যে এটা সত্য বলে বলেছেন তার দৃষ্টান্ত কিন্তু ইতিহাস ধারণ করে আছে। ঐতিহাসিকগণ বলেন যে শ্রীকৃষ্ণের অনার্য জাতীয় পত্নী জাম্ববতীর পুত্র শাম্ব কর্তৃক উদাসীন দেশীয় উদার্য সূর্যমূর্তির পূজা ভারতে প্রবর্তিত হয়। সম্ভবত আফগানিস্তানের উত্তর এবং আরব সাগরের দক্ষিণ পূর্বে অবস্থিত অঞ্চল থেকে এক শ্রেণীর পুরোহিতরা সূর্যমূর্তি বা মৃত্যু দেবতার পূজা নিতে ভারতে আগমন করে। এরা জ্যোতির্বিদ্যায় পারদর্শী ছিলেন। এরা ব্রাহ্মণ ধর্মে স্থান লাভ করেন। এদের থেকেই ভারতে সৌর সম্প্রদায়ের উপলব্ধি। নিবেদিতার মতে জীবন আদর্শ ও ধ্যান ধারণাও ভারত এক অখণ্ড জাতি। তার গভীর অনুসন্ধানী দৃষ্টিতেই তিনি বারবার অনুভব করেছেন এবং দেখেছেন এখানে জাতি ধর্ম নির্বিশেষে সকলেরই বিশ্বাস মানব জীবন হলো এক কথায় বিবেক ও বাসনার মধ্যে নিরন্তর সংগ্রাম সর্বক্ষেত্রে। সেই জন্যই ভারতীয়দের জীবন শ্রেয়ের স্থান প্রিয়ের ঊর্ধ্বে। তার মতে এখানকার সামাজিক প্রথা প্রতিষ্ঠানকে রূপ দেয়া হয়েছে এক আদর্শকে বাস্তবিত করার জন্য। প্রাচীন মিশর যখন পিরামিড বা পিরামিড নির্মাণে আত্মনিয়োগ করেছে, ভারত ঠিক সেই সময়ে অনুরূপ শক্তি নিয়োগ করেছে বেদ ও উপনিষদগুলোর মহান তত্ত্ব আবিষ্কারে। আর বহু প্রাচীন কাল থেকেই অব্যাহত ধারায় উচ্চ চিন্তা অনুশীলনে ব্রতী হয় ভারত এক অতি উচ্চ মানের নৈতিক জীবন গড়বে গড়ে তুলতে পেরেছিল উচ্চ নিচ সকল শ্রেণীর মানুষের মধ্যে। ভারতীয় সভ্যতা তার নৈতিক মানদণ্ডে এক অতি উন্নত সভ্যতা, হয়তো পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ সভ্যতা। নিবেদিতা পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে এই দৃঢ় সিদ্ধান্তে পৌঁছেছিলেন যে চিন্তায়, সূক্ষ্মতায়, অনুভূতি লাভের ক্ষমতায় ও হৃদয়বৃত্তির উৎকর্ষে ভারতের দক্ষতা অতুলনীয়।
ভারতের সমাজ এরই ফলে হয়েছে পৃথিবীর সেরা সভ্যতার ধারক ও বাহক। নিবেদিতা তার তীব্র অনুসন্ধানের দৃষ্টি শুধু বাহ্য জীবনেই আবদ্ধ থাকেনি, তা প্রধানত ভাবজগতের গভীরে প্রবেশ করেছে, কারণ বাহ্য সংগঠনের পশ্চাতে থাকে ভাবজগতের সংগঠন। There is a self organization of thought that precedes external organization. Nivedita সেই জন্য শুধু সামাজিক প্রথা, প্রতিষ্ঠান, বিধি, নিয়ম সমূহই নয়, সেসবে সকলের পশ্চাতে চিন্তার যে উৎস আছে তা তাকে গভীর অনুসন্ধিতায় তিনি দেখেছেন। সেই জন্যই তিনি সম্পূর্ণ ভারতকে দেখতে পেয়েছেন এবং তারই জন্য ভারতের দেহ, মন, প্রাণ, আশ্বাস সহ তার সমগ্র সত্তাকে তিনি তার রচনায় যেভাবে প্রকাশ করতে পেরেছেন তা এক কথায় অসাধারণ। নিবেদিতার ভারতবর্ষের প্রতি এইরকম দৃষ্টি, সামাজিক ভাবনা এবং সামাজিক চেতনা, সামাজিক সমন্বয় ভাবনা, আমরা একসাথে পুরো ভারতবর্ষকে এইভাবে আগেও ভাবিনি, এখনও ভাবিনি। স্বামীজি যেন তার সেই দিব্য দৃষ্টি বা দিব্য চক্ষু দান করেছিলেন, তার দ্বারাই নিবেদিতা বোধহয় সেটিকে উপলব্ধি করতে সক্ষম হয়েছিলেন। আজ নিবেদিতার ভারত দর্শনের এই পর্যন্তই দুশো ছিয়াশিতম পর্ব নিবেদিতার সমাজ ও সমন্বয় ভাবনা সকলকে সামাজিক দৃষ্টিকোণ থেকে ভারতবর্ষের প্রতি শ্রদ্ধাশীল করে তুলুক এই প্রার্থনা। সকলে ভালো থাকবেন। ওং অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।